আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আবারও একটা স্কিন নিয়ে আসলাম, যেটা হচ্ছে ইউনিক বাসের স্কিন। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্তেছেন ইউনিক বাসের স্কিনটা কত সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো জাস্ট আশা করি এটা তোমাদের অনেক ভালো লাগবে। তো এটা কিন্তু আমার নিজ হাতে তৈরি করা, আর এটা বানাইতে কিন্তু অনেকটা সময় লাগছে, ঠিক আছে। তো আপনাদের কিন্তু একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু সময় লাগবে না, ঠিক আছে। তো জাস্ট তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্কিন, ঠিক আছে। তো আমি নিজের হাতে যেহেতু বানাইছি, ঠিক আছে, তো আপনাদেরকে কিন্তু সুন্দর একটা স্কিন দেওয়ার চেষ্টা করছি। তো আমার কাছে অনেক সুন্দর হয়েছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আপনারা নিজেরা ডাউনলোড করেন এবং ডাউনলোড করে খেলেন, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারবেন। আর এই স্কিনটা কিন্তু আপনার যে গেম সেট আপ করার পরে প্রথমে যে বাসটা আছে ওই বাসের স্কিন, মানে এটা হলো জেট বাসের স্কিন, ঠিক আছে। তো তোমাদের অনেক ভালো লাগবে, তো খেলে দেখতে পারো। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এই স্কিনটা কত নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করছি। তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন স্কিন, ঠিক আছে। তো এটা আমার মনে হয় না যে আপনাদের কেউ এইভাবে তৈরি করে দিতে পারবে, ঠিক আছে। তো জাস্ট আমি কিন্তু নিজে তৈরি করছি। তো আর এটা কিন্তু ডাউনলোড লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। আপনারা কোনোভাবেই স্কিপ করবেন না, নয়তো কিন্তু আপনারা সেট আপ করে খেলতে পারবেন না, ঠিক আছে। তো এটা ডাউনলোড করতে কিন্তু আপনার কোনো অ্যাডের ঝামেলা আসবে না, খুব সহজেই আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আর এই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে আপনারা কিভাবে এই স্ক্রিনটা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, ঠিক আছে, তো আপনারা সাবস্ক্রাইব করেন আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি কোনো স্কিন তৈরি করতে চান, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আর কথা বাড়াবো না, তো চলেন দেখে দেই আপনারা কিভাবে এটা ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করবেন।
এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা। তো জাস্ট এই সাবস্ক্রাইব লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে বেল আইকন আসবে, আবার দেখতে পাচ্ছেন বেল আইকন। তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এল লেখা, ঠিক আছে। তো জাস্ট এই এল লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন মোর অপশন। তো জাস্ট এই মোর অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার একটা মোর অপশন লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই মোর অপশনে আবার একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু আমার ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। তো আপনারা একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডাউনলোড লেখা, এই জায়গার মধ্যে একটা গুগল লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো জাস্ট এই গুগল লিঙ্কে ক্লিক করে দিবেন। এটা কিন্তু সবাই ক্লিক করতে পারবে, কোনো অ্যাপস লাগবে না, ঠিক আছে? তো জাস্ট আমার মতো আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস আপনাদেরকে কিন্তু এরকম একটা ড্রাইভে নিয়ে আসবে, ঠিক আছে? তো আসার পরে আপনারা এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন, এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন প্রিমিয়াম ইউনিক বাস স্কিন। তো জাস্ট এই জায়গার মধ্যে দুইবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনার সামনে ইউনিক বাসের যে স্ক্রিনটা আছে এটা শো করবে। তো শো করার পর তো আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো জাস্ট এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড হইতেছে। তো ডিটেলসে ক্লিক করলেই আমরা কিন্তু দেখতে পারবো এটা ডাউনলোড কতটুকু হয়েছে, ঠিক আছে? তো ডাউনলোড কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনার এই জায়গার মধ্যে স্ক্রিনটা আসবে। তো স্ক্রিন আসার পর আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনার যে Bus simulator indonesia গেমটা আছে, তো জাস্ট এই গেমে একটা ক্লিক করে দিবেন। তো গেমে আসার পর আপনার যে প্রথমে যে বাসটা থাকে, ঠিক আছে, গেম সেট আপ করার পরে তো ওই বাসের কিন্তু এটা স্ক্রিন। তো দেখতে পাচ্ছেন এই যে সেই বাসটা। তো জাস্ট এই বাসে কিন্তু স্ক্রিনটা সেট করতে হবে। তো তার জন্য আপনারা এই যে এই জায়গার মধ্যে গ্যারেজ অপশন পাবেন। তো জাস্ট এই গ্যারেজ অপশনে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর ফ্রেন্ডস এই যে এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন তিনটা ফোটা ফোটা ডট আইকন দেওয়া আছে। তো জাস্ট এই তিনটা ফোটা ফোটা ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন হাই রেজলিউশন। তো জাস্ট এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে এটা টিক চিহ্ন করে দিবেন। তো দেওয়ার পর তার উপর যে অপশনটা আছে ব্রাউজার লাইব্রেরি, তো জাস্ট এই ব্রাউজার লাইব্রেরিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এই ডিভাইস গ্যালারি, তো জাস্ট এই ডিভাইস গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাকে কিন্তু ফোল্ডার গুলোতে নিয়ে আসবে। তো আসার পরে আপনারা যেটা ডাউনলোড করলেন ওটা খুঁজে বের করবেন। ইউনিক বাসের স্ক্রিনটা আপনারা দেখে খুঁজে বের করে নেবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ইউনিক বাসের স্ক্রিনটা এই যে, তো জাস্ট এইটাতে একটা খুঁজে বের করে আপনারা ট্যাপ করে দিবেন আমার মতো। তো ট্যাপ করার পরে আপনারা দেখতে পারবেন এই যে সেট হয়ে গেছে, ঠিক আছে? তো এটা সেট করার জন্য আপনারা এই যে এই পাশে দেখতে পারবেন অ্যাপ্লাই লেখা, তো জাস্ট এই অ্যাপ্লাইতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে কিন্তু আপনারা টাকা দিয়েও করতে পারবেন এবং ফ্রিও করতে পারবেন। তো ইউনিক বাসের স্ক্রিনটা আপনাদের ভালো লাগছে। তো এই স্ক্রিনটা বানাইতে কিন্তু অনেক সময় লাগছে, ঠিক আছে? তো জাস্ট আপনাদের কিন্তু লাইক দিতে সময় লাগবে না। তো আপনারা জাস্ট এই স্ক্রিনটার জন্য একটা লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন skin, bus mode, trucks mode এই চ্যানেল থেকে আপনারা সবসময় পাবেন, ঠিক আছে?
আর অবশ্যই কমেন্টস করবেন যদি কোনো স্ক্রিন লাগে, তো আপনারা কমেন্টস করবেন, আমি ওই অনুযায়ী আপনাদেরকে স্ক্রিন দেওয়ার চেষ্টা করব। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।